আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি হাজির হলাম তোমাদের মাঝে নতুন আরও একটি টপিক নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে ক্লাস এইটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের টপিক ক্লাস এইটের ফার্স্ট পেপারের Unit three lesson থ্রির seen passage. তো আমরা জানি যে passage থেকে অনেকগুলো প্রশ্ন থাকে, আর passage দেখেই বুঝেই প্রশ্নগুলো অ্যান্সার করতে হয়। তো আমরা যদি সঠিকভাবে প্যাসেজটা না পড়ি আমরা প্রশ্ন অ্যান্সার করতে পারবো না। তো অনেকে সেন্টেন্স আকারে প্যাসেজগুলো পড়ে, তো এভাবে প্যাসেজের অর্থ জানলে শব্দের অর্থগুলো জানা যায় না। তো আমি অবশ্যই তোমাদেরকে যেভাবে পড়াই দেবো তোমরা অবশ্যই ওইভাবেই আমার মতো করে পড়বে এবং এইভাবে আমি প্রশ্নগুলোর অ্যান্সার দেখাই দেবো, ঠিক সেইভাবে তোমরা প্রশ্নগুলোর অ্যান্সার করবে। তো প্রতিটা ওয়ার্ডের অর্থ কিন্তু অবশ্যই তোমাদের জানতে হবে। তো আমি এখন শুরু করি। এখানে প্রথমে দেওয়া আছে হাইজিন। হাইজিন অর্থ হচ্ছে স্বাস্থ্যবিধি। তারপর দেওয়া আছে কিওয়ার্ডস, মানে এই প্যাসেজের যে মূল যে শব্দগুলো দেওয়া আছে এখানে, এগুলোর অর্থ আমি বলে দিচ্ছি। হাইজিন অর্থ স্বাস্থ্যবিধি, গডলিনেস ধার্মিকতা, অ্যাচিভ অর্জন করা, স্পিরিচুয়ালি আত্মাধিক, সোল আত্মা। তারপর রিড the questions first, প্রথমে প্রশ্নগুলো কি করতে বলছে, পড়তে বলছে, পড়ি। প্রথম প্রশ্নগুলো প্রথমে প্রশ্নগুলো পড়ি, দেন তারপর রিড পড়ি the text, এই যে নিচে যে টেক্সটটা দেওয়া আছে এটা পড়ার কথা বলছে, অ্যান্ড এবং অ্যান্সার দেম ইন শর্ট, এবং সংক্ষেপে, ইন শর্ট সংক্ষেপে, সংক্ষেপে এইগুলো কি করি আমরা উত্তর করি। তো আমি প্রশ্নের অ্যান্সারগুলো আমি এই প্যাসেজটি পড়ার পরে দেব। তো আগে প্রশ্নগুলো দেখি কি লিখেছে এখানে। এক নম্বরে what can be hotbed of germs, এর অর্থ হচ্ছে কোন জিনিসটা জীবাণুর আস্তানা হতে পারে। দুই নম্বর হচ্ছে how many times should we brush our teeth a day, দিনে কতবার আমাদের ব্রাশ করা, দাঁত মাজা উচিত, দিনে কতবার আমাদের দাঁত ব্রাশ করা উচিত। What kind of water should we drink, যে কোন ধরনের পানি আমাদের পান করা উচিত, ড্রিঙ্ক মানে পান করা, শুড মানে উচিত। তারপর দেখি পাঠটি আমরা পড়ে। The word hygiene means, hygiene word মানে শব্দ, হাইজিন শব্দের মিনস মানে অর্থ, হাইজিন শব্দের অর্থ হচ্ছে the practice of keeping ourselves clean. Practice মানে অনুশীলন করা, কিপিং মানে রাখা, আওয়ারসেলভস মানে আমাদের নিজেদের, ক্লিন মানে পরিষ্কার। বলছে আমাদের আমাদের নিজেদের পরিষ্কার, আমাদের আমাদের পরিষ্কার রাখার যে অনুশীলনকেই হাইজিন বলে।
It also means, এর আরও অর্থ আছে, সেটা হচ্ছে কিপ রাখতে হবে, টু কিপ রাখতে হবে our home, to keep রাখতে our home আমাদের বাড়ি, and work places clean, and work place, এই ওয়ার্ক প্লেস মানে কর্মস্থল, ক্লিন মানে পরিষ্কার, হচ্ছে আমাদের our home আমাদের বাড়ি এবং আমাদের কর্মস্থল পরিষ্কার রাখাকেই বোঝায়। It is important for our good health. It is important, এটি আরও গুরুত্বপূর্ণ, ফর জন্য, আওয়ার আমাদের, গুড হেলথ সুস্বাস্থ্য, আমাদের সুস্বাস্থ্যের জন্য এটি গুরুত্বপূর্ণ। হাইজিন স্বাস্থ্যবিধি is thought মনে করা হয় to be next to be godliness, next মানে পরে, গডলিনেস মানে ধার্মিকতা, ধার্মিকতার পরে স্বাস্থ্যবিধি মনে স্থান মনে করা হয়। It is because এর কারণ, উই আমরা can not পারি না অ্যাচিভ অর্জন করতে, এনিথিং কোনো কিছু, ফিজিক্যালি শারীরিকভাবে, মেন্টালি মানসিকভাবে, অর স্পিরিচুয়ালি আধ্যাত্মিকভাবে। ইফ যদি, we are unclean যদি আমরা কি করি অপরিষ্কার রাখি, আওয়ার ইন our body আমাদের শরীর, মাইন্ড মন এবং সোল। আমরা অর্জন করতে পারি না কোনো কিছু শারীরিকভাবে, মানসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে যদি আমরা কি করতে পারি, কি যদি আমরা অপরিষ্কার রাখি আমাদের শরীর, মন এবং আত্মাকে। নো বডি লাইকস কেউ পছন্দ করে না, অ্যান আনক্লিন অপরিচ্ছন্ন পার্সনকে, আইদার এমনকি এমনকি অপরিষ্কার ব্যক্তিকে কেউ পছন্দ করে না। সো তাই উই আমরা মাস্ট অবশ্যই ফলো অনুসরণ করব, আমরা অবশ্যই অনুসরণ করব the rules নিয়ম অফ হাইজিন, হাইজিন স্বাস্থ্যবিধির নিয়ম, স্বাস্থ্যবিধির নিয়ম আমরা অবশ্যই অনুসরণ করব। ফার্স্ট প্রথমত, প্রথমত উই আমরা প্রথমত we must আমাদের মাস্ট অবশ্যই কিপ রাখতে হবে আওয়ার বডি আমাদের শরীর ক্লিন পরিষ্কার, প্রথমত আমাদের শরীর পরিষ্কার রাখতে হবে। উই আমাদের শুড উচিত have a bath, আমাদের প্রথমত কি আমাদের উচিত কি গোসল করা, এভরিডে প্রতিদিন, প্রতিদিন আমাদের উচিত গোসল করা। অ্যান্ড এবং ওয়াশ ধোয়া আওয়ার হেয়ার আমাদের চুল রেগুলারলি নিয়মিত। দিস এটি will keep রাখবে the body শরীর অ্যান্ড হেয়ার চুল ফ্রি মুক্ত, ফ্রম থেকে কি থেকে, ডার্ট অ্যান্ড ব্যাকটেরিয়া ময়লা এবং রোগ জীবাণু থেকে। সেকেন্ডলি দ্বিতীয়ত, উই আমাদের শুড উচিত ওয়াশ ধোয়া আওয়ার ক্লোথস আমাদের কাপড় চোপড় রেগুলারলি নিয়মিত, আমাদের নিয়মিত কাপড় চোপড় ধোয়া উচিত। ডার্টি ক্লোথস নোংরা কাপড়, গিভ অফ ছড়ায় ব্যাড স্মেল গন্ধ, নোংরা কাপড় গন্ধ ছড়ায়, অ্যান্ড ইনভাইট নিমন্ত্রণ নিমন্ত্রণ করে জার্মস জীবাণুকে। উই আমাদের শুড উচিত ওয়্যার পরিধান করা সক্স মোজা অ্যান্ড শুজ জুতো, হোয়েন যখন কি we go out আমরা বাইরে যাব, টু প্রোটেক্ট রক্ষা করতে আওয়ার ফিট আমাদের পা ফ্রম থেকে ডাস্ট অ্যান্ড জার্মস ধুলাবালি এবং রোগ জীবাণু থেকে। It is also important এটা গুরুত্বপূর্ণ টু ওয়াশ ধোয়া আওয়ার হ্যান্ডস আমাদের হাত, বিফোর পূর্বে মিলস খাওয়ার, খাওয়ার পূর্বে আমাদের হাত ধোয়া উচিত, অ্যান্ড এবং আফটার পরে ইউজিং the toilet toilet ব্যবহারের পর পরে আমাদেরকে হাত ধোয়া উচিত, হাত ধোয়া গুরুত্বপূর্ণ। We should brush our teeth আমাদের দাঁত ব্রাশ করা উচিত টুইস আ ডে দিনে দুইবার, আফটার ব্রেকফাস্ট সকাল নাস্তার পরে অ্যান্ড এবং সাপার খাবারের পরে, রাতে খাবারের পরে। We must আমাদের অবশ্যই অলসো কাট কাটতে হবে আওয়ার নেলস নখ রেগুলারলি নিয়মিত। Our drinking water must be safe আমাদের নিরাপদ পানি অবশ্যই পান করতে হবে। We can get safe water আমরা নিরাপদ পানি can get, gate মানে পাওয়া, পেতে পারি, সেফ মানে নিরাপদ, নিরাপদ পানি পেতে পারি বাই বয়লিং অ্যান্ড ফিল্টারিং পানি ফোটানো এবং ফিল্টারিং করার মাধ্যমে। ফাইনালি সবশেষে we should keep আমাদের রাখা উচিত আওয়ার সারাউন্ডিংস পরিবেশ চারি চতুর্পাশ চারিদিকে অ্যান্ড এনভায়রনমেন্ট পরিবেশ ক্লিন পরিষ্কার, আমাদের চারিপাশ এবং পরিবেশ পরিষ্কার রাখা উচিত। ইফ যদি we do আমরা করি অ্যান্ড ফলো অনুসরণ করি all the above things properly যথাযথভাবে, প্রপারলি মানে যথাযথভাবে, থিংস অ্যাবভ থিংস অ্যাবভ ওপরে, ওপরে থিংস সবগুলো ওপরে যে নিয়মগুলো বলেছি এগুলো যদি আমরা কি করি যথাযথভাবে কি করি অনুসরণ করি, তাহলে we will be able আমরা কি করতে পারবো, আমরা পারবো অ্যাবল আমরা সক্ষম হব টু লিড পরিচালনা করতে, এ হেলদি স্বাস্থ্যবান অ্যান্ড হ্যাপি লাইফ সুখী জীবন পরিচালনা করতে পারবো। তো ডিয়ার স্টুডেন্টস আমরা এখন প্রশ্নগুলোর অ্যান্সার এই passage আমরা যেহেতু পড়েছি এখন আমরা অবশ্যই বুঝতে পারছি প্রশ্নগুলোর অ্যান্সার। তো আমি তারপরে আরেকবার দেখাই দিচ্ছি, তোমরা অবশ্যই এগুলো নোট করে নেবে। তো প্রথম প্রশ্ন আমরা বলছিলাম what can be a hotbed of germs, যে কোন জিনিসটা জীবাণুর আস্তানা হতে পারে। তো এখানে অ্যান্সারে যে দেওয়া আছে dirty clothes, dirty clothes can be a hotbed of germs. Dirty clothes নোংরা কাপড় চোপড় কী করতে কী হতে পারে, জীবাণুর আস্তানা হতে পারে। তারপর how many times should we brush our teeth a day, মানে দিনে কতবার আমাদের কি করা উচিত, আমাদের দিনে কতবার আমাদের ব্রাশ দাঁত ব্রাশ করা উচিত। তো এখানে অ্যান্সার দেওয়া আছে we should brush our teeth, আমাদের দাঁত ব্রাশ করা উচিত টুইস আ ডে দিনে দুইবার, আফটার ব্রেকফাস্ট অ্যান্ড সাপার সকাল নাস্তার পরে এবং রাতে খাবারের পরে।
এরপর কি বলেছে তিন নম্বর প্রশ্ন, What kind of water should we drink? তো আমাদের কোন ধরনের পানি পান করা উচিত? তো এখানে দেওয়া আছে, তো আমরা উত্তরটা আমাদের নিজের মতো করে লিখবো। এখানে দেওয়া আছে Our drinking water must be safe. তো আমরা উত্তরটা লিখবো We should drink water, আমাদের নিরাপদ পানি পান করা উচিত। তো আমরা আশা করি বুঝতে পারছি। তো ঠিক এইভাবেই তোমরা যদি passageটি পড়ো অর্থ করে, তাহলে তোমাদের কোনো প্রশ্নের অ্যান্সার করতে সমস্যা হবে না। আর যদি প্রতিটা শব্দের অর্থ না করে তোমরা পড়ো, তোমাদের passage পড়ে কোনো লাভ নেই, কোনো লাভ হবে না। এখন তুমি শুধু passageের অর্থর জন্য তুমি পড়তেছো না, যখন তুমি প্রতিটা ওয়ার্ডের অর্থ করে তুমি passageটা সুন্দর করে বুঝে বুঝে পড়বা, শুধু এখনকার জন্য না, ভবিষ্যতের জন্য। কারণ ইংরেজি শিখতে গেলে প্রতিটা ওয়ার্ডের অর্থ তোমাকে জানতে হবে, ভোকাবুলারি মুখস্থ করতে হবে, তাই ছাড়া তুমি ইংরেজি শিখতে পারবে না। তো dear students, thank you so much, have a nice day.